আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় দোকান ভাড়া নিতে গিয়া একটা সমস্যায় পড়ি যে কিভাবে আপনারা একটা দলিল করবেন। দেখা গেছে দলিলে দোকান ভাড়া নিতে গিয়ে আপনি অ্যাডভান্স অ্যাডভান্স টাকা জমা দিতে হয়।
Voice call from Nazmul Saran.
তো অ্যাডভান্স টাকা জমা দিতে হয়, সেই অ্যাডভান্সের টাকা আপনারা কীভাবে জমা দিবেন এবং কিভাবে এর দলিলটা কীরকম হয়, কীরকম আকার আকৃতি হয়, কি লিখবেন, অনেকের মনের মধ্যে একটা কনফিউশন থাকে, কনফিউশন কাজ করে। তো আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে দোকানের দলিলের ধরনটা কীভাবে হয়। তো দেখেন আমি এখানে আপনাদের দেখাচ্ছি যে প্রথমে দেখেন আপনারা, আমি দলিলের সম্পূর্ণ এটা নিজের হাতে করে একজনকে করে দিলাম। তো এটা কীভাবে করবেন দেখেন, আমি এখানে নিজের মতো করে এখানে করছি। এই ফরম্যাটটা জাস্ট আপনারা ফলো করে আপনারা আপনার জমিনের জমি দোকানের যে দলিলের দলিলটা এখানে আপনারা প্রস্তুত করতে পারেন। এখানে আপনারা একশো, দুইশো, তিনশো টাকার স্ট্যাম্প, টাকার পরিমাণ অনুযায়ী আপনারা স্ট্যাম্পটা নিয়ে নিয়ে নেবেন, স্ট্যাম্প কিনে নেবেন। তো দেখেন এখানে আছে যে অঙ্গীকারনামা, প্রথম পক্ষ এখানে দেওয়া আছে, দেখেন নাম, স্বাক্ষর, প্রথম পক্ষ অর্থাৎ মালিক থাকবে, দ্বিতীয় পক্ষ ভাড়াটিয়া থাকবে, এর নামটা এখানে দেওয়া থাকবে। তারপরে দেখেন দ্বিতীয় পক্ষ, এই যে এখানে দ্বিতীয় পক্ষের নাম, পিতার নাম, এনআইডি কার্ড যা আছে সব কিছু থাকবে। তারপরে নাম, স্বাক্ষর, দ্বিতীয় পক্ষ ভাড়াটিয়া। তারপরে এই লেখাগুলো আপনারা এখানে লক্ষ্য করেন, দেখেন পরম করুণা মহান আল্লাহ তার নামে দোকানঘর ভাড়া চুক্তি দলিলের আইনানুগ বয়ান আরম্ভ করতে এসেছে। তারপরে মালিকাধীন বাজার অবস্থা, বাজারের নামটা দিবেন এখানে। দ্বিতীয় পক্ষ যে আমি পাকা দোকান ঘরটি আপনার যে আপনার মতো করে আপনার দোকানটা কীরকম হয় এরকম একটা উল্লেখ করে এখানে দোকান ঘরটি আমার দ্বিতীয় পক্ষের নিকট মাসিক ভাড়া দেওয়ার মত প্রকাশ করিলে আপনি দ্বিতীয় পক্ষ দোকান ঘরটি ভাড়া দিতে আগ্রহ প্রকাশ করিলে আমার দ্বিতীয় পক্ষ একত্র হইয়া নিম্ন উল্লেখিত সাক্ষীগণের মোকাবেলায় নিম্নোক্ত শর্ত সাপেক্ষে প্রথম পক্ষ ভাড়া দিতে এবং আমি দ্বিতীয় পক্ষ ভাড়া নিতে রাজি বা সম্মত হই। এভাবে আপনারা লিখবেন। এবার চলমান পাতা দুই নম্বরে দেখেন এখানে কি কি আছে, যে এখানে আপনার শর্তাবলী এখানে আমি আমার আমার মতো করে বা আমার যে কাজটা করাইছে উনি ওনার মতো করে এখানে কাজগুলা দিয়ে শর্তগুলা আপনি কি কি শর্ত রাখতে চান মালিকের কাছ থেকে বা যা শর্তগুলা এক দুই তিন এভাবে উল্লেখ করে দিবেন। আমি যেভাবে দিছি আপনারা চাইলে এখানে মডিফাই করে বা পরিবর্তন করে এখানে দিতে পারেন। দেখেন এখানে ছয়টা শর্ত দিছি, আপনারা এখানে এগুলা শর্তগুলো এখানে পরে নিতে পারেন। হ্যাঁ, তো পরে নেওয়ার পরে এখানে আপনি এগুলো আপনার নিজের মতো করে আরও সাতটা, আটটা, দশটা, বারোটা আপনার মতো করে যতটা আসে শর্ত আপনারা দিবেন। তো দেওয়ার পরে এখানে লাস্ট তিন পাতার মধ্যে এখানে আপনি এত দা এই লেখাগুলো কিন্তু আপনারা লিখে নেবেন যে এত দ এত এতদার্থে স্বেচ্ছায় সজ্ঞানে কারো বিনা প্ররোচনায় সুস্থ শরীরে স্বাধীন প্রবৃত্তি মূলে অর্থ দলিলের সকল মর্ম সমক্ষ অবগত হইয়া হ্যাঁ উভয় পক্ষ মিল মহব্বত হইয়া আর কি আমরা দুজনে সাক্ষী সাক্ষ্য প্রদান করিলাম। হ্যাঁ, তারপরে এখানে আরও তিনজন আপনার সাক্ষী রাখবেন নিচে। এখানে প্রথম পক্ষের স্বাক্ষর অর্থাৎ মালিক পক্ষের, দ্বিতীয় পক্ষ অর্থাৎ ভাড়াটিয়ার পক্ষের, তারপরে সাক্ষীগণের স্বাক্ষর, অর্থাৎ তিনজন থাকবে। আপনি যে সময় টাকাটা দিবেন তিনজন একটা সাক্ষী, জাস্ট এটা একটা কি একটা স্টাম্প হয়ে গেল আর কি, জাস্ট একটা প্রমাণপত্র, আপনি কত মাসের জন্য নিলেন, কত বছর এটা ছাড়বেন, বা আপনার কি কি শর্তাবলী আছে, জাস্ট এটা এই ফরম্যাটটা আপনারা আপনার নিজের মতো করে দেখে দেখে এটা তৈরি করতে পারেন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো আপনি যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে আর কিছু জানার থাকলে অবশ্যই একটা কমেন্টস বক্সে কমেন্টস করে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।